দর্শকদের উদ্দেশ্যে দুটো প্রেগনেন্ট থাকবে, জাত মান কোয়ালিটির দিক দিয়ে আল্লাহর রহমতে খুব 100% আছেন, কোনো সমস্যা নাই। না আসতে পারলে আপনারা বাসায় গরু নিয়ে চেক করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম রবিউল ভাই, দর্শকদের দেশে শুরুতে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, ঈশ্বরদী থানা, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশে আমার খামার, আর খামারের নাম হচ্ছে রবিউল ডেইরী ফার্ম।
তো রবিউল ভাই, আপনার এখানে তো বকনা থেকে শুরু করে প্রেগনেন্ট সবই ক্রয় বিক্রয় করে আসছেন,
হ্যাঁ, আগে বকনা বিক্রয় করতাম, এখন যেহেতু শীতের মৌসুমটা চলে আসছে, হ্যাঁ এখন বড় ভিতরে চলে আসছে, কারণ ওই শীতের ভিতরে দেখা যায় গরু জ্বলে বাচ্চাগুলা অনেক সমস্যা হয়।
একটু বড় ভেতরে আর কি। আচ্ছা, সমস্যা হতে পারে।
এই কারণে আমি চাচ্ছি যে আমি ভালো জিনিস ক্রয় করব, দর্শককে ভালো জিনিসই দেবো, যেন ওনাদের বাসায় নেওয়ার পরে কোনো সমস্যা না হয়।
আজকে তাহলে দর্শকদের কি দেখাচ্ছেন?
আজকে দর্শকের উদ্দেশ্যে দুটা প্রেগনেন্ট গরু দেখাবো।
আচ্ছা, জাতমান কোয়ালিটি ভালো হবে তো?
হ্যাঁ, একদম 100 100 জাতমান কোয়ালিটি যাচাই করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যারা আসতে পারলে তো আসলো, আসতে না পারলে সেক্ষেত্রে
সেক্ষেত্রে বাসায় গরু পোষায় দিয়ে ওনারা ডাক্তার দিয়ে চেক করে নিতে পারবে যে প্রেগনেন্ট আছে কিনা।
আচ্ছা বাসায় নিয়ে ডাক্তারদের চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার দিয়ে অবশ্যই 100% চেক দিবে, কারণ হ্যাঁ উনি যেহেতু প্রেগনেন্ট গরু নেবে, চেক তো অবশ্যই দিবে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো একটা সুবিধা। জি আচ্ছা, হ্যাঁ জি জি।
উনি না দিতে চাইলেও আমি বলবো যে আপনি ডাক্তার রেডি করে রাখেন, আমি গরু চেক দিয়ে দিয়ে আসবো।
আচ্ছা রবিউল ভাই, চলুন তাহলে আমরা প্রেগনেন্ট দুটা দর্শকদের পর্যায়ক্রমে দাম চার বয়স আমাকে জানাই।
আচ্ছা,
বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা এক নম্বরে প্রেগনেন্টটা, খাওয়া দাওয়া দেখছেন ঠিকঠাক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। রবিউল ভাই, এক নম্বরে প্রেগনেন্টটা জাতমান দাঁতে কয়টা?
এটা একটা হলেস্টান ফ্রিজিয়ান। ওই যে অনেকে বলে না যে রানী শঙ্কর, আসলে তো রানী শঙ্কর বলতে কোনো জাত নাই। দর্শকের উদ্দেশ্যে আমরা বলি যে রানী শঙ্কর তাই, কিন্তু এটা একটা হলেস্টান ফ্রিজিয়ান, এটা 100 কোয়ালিটির।
মানে পার্সেন্ট ভালো হবে না?
হ্যাঁ 100 আছে, একদম পার্সেন্টে 100 আছে।
আচ্ছা, মাথাটা দেখেন বন্ধুরা, কান দেখেন, গলাটা চিকন সরু গলা দেখছি, লম্বা চড়া ভালোই আছে, নাভিটা নাই, লম্বা চড়া প্রকৃতির একটা প্রেগনেন্ট দেখছেন।
হ্যাঁ, কোনো কম্বল নাই, গলায় কোনো কম্বল নাই, দেখছেন?
আচ্ছা, একটু ওলানটা দেখেন তো ভাই,
হ্যাঁ দেখান,
একটু ওলানটা দেখি কি অবস্থা। মাজাটা ভার আছে, হ্যাঁ ঠিক আছে, নিপল চারটে আছে, দেখে শুনে নেবেন আর কি।
দেখেন উলান কেবল দেখেন নামতেছে। হ্যাঁ, কারণ উলান নামতেছে, এটা 4 মাসের পড়েছে আপনি,
তাহলে রবিউল ভাই, এটা প্রেগনেন্ট কতদিন?
এটা 4 মাস।
4 মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ
তো বন্ধুরা, যেহেতু 4 মাসের প্রেগনেন্ট, নিজ দায়িত্বে চেক দিয়ে নিতে পারবেন, সমস্যা হবে না।
হ্যাঁ, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় চেক দিয়ে নিতে পারবে, যে কোনো জায়গায়।
মানে কেউ আসতে না পারলে বাড়িতে নিয়েও চেক দিয়ে দেখতে পারবে, এটা একটা ভালো সুবিধা।
হ্যাঁ, বাড়িতে নিজস্বেরও ডাক্তার দিয়ে চেক দিতে পারবে, কোনো সমস্যা নেই।
অনেকে আসতে না পারলে বাসায় নিয়ে চেক দিয়ে দেখতে পারবেন।
হ্যাঁ
অনেকটা লম্বা চড়া দেখছেন। এটা কি দাতা না দাঁত?
হ্যাঁ, গতকালকে দাঁত ভাঙছে দুইটা।
ও, গতকালকে দাঁত ভাঙছে।
হ্যাঁ, গতকালকে ভাঙছে।
আচ্ছা, সুন্দর একটা প্রেগনেন্ট দেখছেন, অনেক লম্বা চওড়া।
এবং দেখেন মাথাটা কত ছোট, কানগুলো একদমই ছোট, আর কানের ভিতর কত পশম দেখছেন।
তো রবিউল ভাই, ভালো দুধ আশা করা যায় না পার্সেন্ট হিসাবে?
জি হ্যাঁ, এটা 20 প্লাস তো আশা করা যায়।
আল্লাহ চাইলে 20 লিটার প্লাস প্রথম বিয়ানে আসতে পারে ইনশাল্লাহ।
হ্যাঁ, আল্লাহর রহমতে 20 প্লাস আশা করা যায়।
আচ্ছা, দুধ দেওয়ার মালিক আল্লাহ।
হ্যাঁ,
তো দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম হচ্ছে 1,80,000 টাকা।
দামটা কি কত হবে?
হালকা সীমিত ওনাকে সম্মানই করতে পারবো।
বন্ধুরা, 1 নম্বর প্রেগনেন্টটার দাম শুনলেন 1,80,000, দাম দর কিছুটা করে নিতে পারবেন।
এবং গরু কোয়ালিটি তো ভালো, ডবল বডির বাচ্চা, এটা ডবল বডির গরু এটা।
আচ্ছা,
অনেক দর্শকেরা এখন প্রশ্ন করে যে ভাই আমরা রেডি গরু লিখলাম কিন্তু কনসেপ্টে আসতেছে না।
হ্যাঁ
তা ধরেন যে 1,30,000 40,000 টাকা দিয়ে রেডি গরুগুলো নেয়, আমার মতো ওই গরুগুলো নিয়ে চাই, এটা যেহেতু পেটে বাচ্চা আছে, এটা তো একদম শিওর কনফার্ম।
জি, এটা তো শিওর, চেক দিয়ে নিতে পারতেছে।
হ্যাঁ শিওর, হ্যাঁ এখানে কোনো মিস্টেক নাই।
হ্যাঁ জি
তাহলে আমার মতে দর্শক ভাইরা যেহেতু 1,40,000 দিয়ে 30,000 দিয়ে প্রেগনেন্ট আপনার ওই রেডি গরু না নিয়ে এরকম প্রেগনেন্ট গরুগুলো নিলে ওরা মাস্ট হয়তো 3-4 মাস পালতে হবে, পালার পর একটা বাচ্চা পাবে আল্লাহর রহমতে।
জি।
এটা নিয়ে কোনো ইয়ে নাই, সন্দেহ নাই।
বন্ধুরা, তারপরে দেখছেন 2 নম্বর প্রেগনেন্টটা, এটারও খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। চলেন বিস্তারিত জেনে নিই। তো রবিউল ভাই, 2 নম্বরের প্রেগনেন্টটার জাতমান বয়সটা?
এটাও একটা হলেস্টান ফ্রিজিয়ান।
হলেস্টেইন ফ্রিজিয়ান,
হ্যাঁ, এবং ডবল বডির বাচ্চা গরু বুঝছেন, এ দেখেন গলায় কোনো কম্বল নাই, না কোনো লাভই কম্বল নেই।
নাভি কম্বলটা নেই আর কি। আচ্ছা, গলাটা চিকন সরু গলা দেখছেন, লম্বা আকৃতির আছে।
হ্যাঁ
তো সেই হিসাবে জাত মেশার পার্সেন্ট ভালো হবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি ধরেন যে আপনার পার্সেন্টেজ আপনার 95 এরকম হবে।
সামনে থেকে পিছন সাইডটা দেখেন, ওলানটা দেখি ভাই,
হ্যাঁ, এদের উলানটা দেখান।
ঠিক আছে, ওলান দেখছেন ঠিকই আছে, নিপুলও 4টায় আছে, দেখে শুনে নেবেন।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, যেখানে যাবে দেখে শুনে নিতে পারবে।
অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর প্রেগনেন্টটা, মাথাটা দেখেন, খাওয়া দাওয়া ঠিক আছে। তো দুইটা প্রেগনেন্টই সুস্থ সবল আছে আশা করা।
হ্যাঁ, একদম সম্পূর্ণ সুস্থ সবল।
আসলে অসুস্থ করে সেভাবে খাওয়া দাওয়া করবে না,
না অসুস্থ গরু তো আমি প্রতিবেদন দিব না, আর অসুস্থ গরু কোনো বাসায় দিব না।
আর এর জন্য খাবারটা ধরে দেখানো হয়।
হ্যাঁ, একদম কোয়ালিটি সম্পন্ন, একদম সম্পূর্ণ সুস্থ সবল। আর
আচ্ছা, তাহলে এটা দাঁতে কি অবস্থা?
এটা দুই দাঁত, দুই দাঁত।
এটা 2 দাঁত। তাহলে এটা প্রেগনেন্ট আছে বললেন,
হ্যাঁ, এই 5 মাস যায় 6 মাসে পড়েছে।
6 মাসে পড়ছে।
জি
আচ্ছা বন্ধুরা, যেহেতু 6 মাসে পড়ছে, এটা আপনারা অবশ্যই চেক দিয়ে নিতে পারবেন। তো সরাসরি এসে নেবেন, আসতে না পারলে দেখা যাচ্ছে যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিলেও বাড়িতে চেক দিয়ে নিতে পারবেন ডাক্তারদের, এটা একটা ভালো একটা সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে চেক দিয়ে নিতে পারবে। হ্যাঁ, চেক দিয়ে নিতে পারবে।
তো রবিউল ভাই, 2 নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
এটাও 1,80,000।
বন্ধুরা, 2 নম্বর প্রেগনেন্টটার দাম শুনেন 1,80,000।
জি,
তো দাম দর কিছুটা করে নেওয়া যাবে আর কি।
ওই আপনি সম্মানই করা যাবে হালকা একটু।
রবিউল ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমি যে প্রেগনেন্ট গরু দিচ্ছি, এখানে মনে করেন ভাওতাবাজি ছলচুতরি কোনো কারণ নাই। জাত মান কোয়ালিটি দেখবেন, আপনার বাসায় নিয়ে যাওয়ার পরে ডাক্তার দিয়ে চেক দিবেন, তারপরে গরু নেবেন।
জি।
সোজাসুজি হিসাব, এখানে কোনো চিটারের কোনো ইয়ে নেই।
আর যেহেতু প্রথম বিয়ানের,
হ্যাঁ, প্রথম বিয়ান, দুইটাই প্রথম বিয়ান।
প্রথম বিয়ান, এটা জাতমান কোয়ালিটি দেখে শুনে ডাক্তার চেক করে নিয়ে নেবে,
হ্যাঁ হ্যাঁ, জাতমান কোয়ালিটি দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই। আমার ভয় নাই তো, আমার যদি জিনিস ভালো থাকে তাহলে আমি একদম সাহস করে ওনার বাসায় যেতে পারবো, আমার কোনো সমস্যা নেই।
সেক্ষেত্রে তো সমস্যা। হ্যাঁ অবশ্যই।
আর যে দামে গরু দিব এই দামে এই গরু আমার মনে হয় আরও তো অনেক খামার আছে, অনেক খামারে প্রতিবেদন দেয়, ওনারা একটু যাচাই করে নেবে, কোনো সমস্যা নেই।
জি
কারণ আমার থেকে যে নিতে হবে এরকম না।
জি, একটু যাচাই বাছাই করে নিলে হবে আর কি।
হ্যাঁ, যাচাই করে নেবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা রবিউল ভাই, সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।